ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের রাজনীতি নিষিদ্ধ, নিবন্ধন বাতিল ও ফ্যাসিবাদের সাথে জড়িতদের গ্রেফতারের দাবিতে শুক্রবার বিকেলে গণ অধিকার পরিষদ কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ করে দলটির নেতাকর্মীরা। এ সময় তাদের শান্তিপূর্ণ মিছিলে জাতীয় পার্টির নেতাকর্মীরা হামলা চালায় বলে দাবি গণ অধিকার পরিষদের।
আমরা যখন মিছিলটা নিয়ে একদম মোড়ে গিয়েছি, আমাদের পাশ যে কাতারটা মোড়ে যাওয়ার পর আমাদের পিছনের লাইনটা ছিল এই, এই পর্যায়ে, তখন জাতীয় পার্টির কার্যালয় থেকে কিছু লোক জয় বাংলা বলে এবং কিছু লোক ধর ধর বলে ইট পাটকেল নিক্ষেপ শুরু করেছে।
নতুন বাংলাদেশে তারা রাজনীতি করার অধিকার রাখে না, তাদেরকে আমরা কোনোভাবে রাজনীতি করতে দিব না, তাদের এই অধিকার হরণ হয়েছে।
হামলার পর জাতীয় পার্টির কার্যালয়ের সামনের সড়ক অবরোধ করে গণ অধিকার পরিষদের বিক্ষুব্ধ নেতাকর্মীরা। হামলায় জড়িতদের বিচার ও জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি করে তারা।
আওয়ামী সরকারকে তারা বৈধতা দিয়েছে। পাঁচ আগস্টের পর আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হয়েছে, তারপর থেকে জাতীয় পার্টি আর এই বাংলাদেশে রাজনীতি করার অধিকার রাখে না।
পরিস্থিতি নিয়ন্ত্রণে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে শতাধিক পুলিশ ও সেনা সদস্য মোতায়েন করা হয়। রাত নয়টার দিকে আবারও বিক্ষোভ শুরু করলে এক পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এ সময় গুরুতর আহত হন দলের সভাপতি নুরুল হক নূর। মিছিলে হামলার ঘটনা মিথ্যা দাবি করে জাপা নেতাকর্মীদের দাবি, নির্বাচনকে সামনে রেখে আলোচনায় আসার জন্য গণ অধিকার পরিষদের এমন আচরণ।
এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা, কারণ আমরা আমাদের বাড়িতে বসে আছি, আমাদের পার্টি অফিসে বসে আছি, তারাই অতর্কিতভাবে আমাদের উপরে হামলা চালিয়েছে।
রাজনৈতিকভাবে তাদের অস্তিত্ব নাই, সারা বাংলাদেশে তাদের অবস্থান সেটা না। জাতীয় পার্টির সাথে করে তারা হলো সমালোচনায় আলোচনায় থাকতে চায়।
পরিস্থিতি স্বাভাবিক হলে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে কার্যালয় ছাড়তে সহায়তা করে আইন শৃঙ্খলা বাহিনী।